আজকে আমি থোড় ভাজা করব, তার জন্য এই যে থোড় নিয়েছি, একদম আলু ভাজার মতো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ আর রসুন, আর ফোড়নের জন্য কালো জিরে আর শুকনো লঙ্কা। প্রথমে আমি থোড়টাকে নুন দিয়ে মেখে নেব। হাফ চামচ নুন দিলাম। ভালো করে একটু মেখে নিতে হয়। আমি থোড়টাকে নুন দিয়ে ভালো করে এরকম একটু চটকে চটকেই মেখে নেবেন। দেখুন আমি এইভাবে একটা ঝুড়ির উপরে রেখে দিলাম, থোড় থেকে জল বেরিয়ে যাবে আর নরম হবে। থোড় ভাজাটা খুবই নরম খেতে হবে। এইভাবে নুন মাখিয়ে আর ঝুড়িটায় রেখে দিলাম জল ঝরাতে। আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। আমি এখানে এখন ফোড়ন দেব। প্রথমে দুটো শুকনো লঙ্কা দিলাম, আর দেব কালো জিরে আর এক চামচ মতো রসুন কুচি। এই ফোড়নটাই মেন। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দেব পেঁয়াজ। পেঁয়াজটাও একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এবার থোড়টা দেব। থোড়ে এই যে জল বেরিয়ে গেছে নুন দেওয়ার পরে, এরকম জল ঝরিয়ে নেবেন, তাহলে থোড়টা খুবই সুন্দর নরম হয়। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি থোড়টা দিয়ে দেব। আমি এবার একটু হলুদ দেব, হাফ চামচ মতো হলুদ দিলাম।
হলুদ দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। আমি পাঁচ মিনিট পরে ফিরে এলাম। গ্যাসটা কমানো ছিল, থোড় সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এইভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু গ্যাসটা বাড়িয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেবো আরেকটু। থোড় ভাজাটা হয়ে এসছে, এইভাবে ভেজে নেবে। আর আমি এবারে নামানোর পাঁচ মিনিট আগে একটু চিনি দেব, এই হাফ চামচ মতো চিনি দিলাম। চিনি দিয়ে আর একটু ভালো করে ভেজে নেব। কত সুন্দর হয়ে গেছে থোড় ভাজা। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। এই একবার থোড় যদি ভেজে খান আর অন্য কিছু খেতে ভালো লাগবে না। থোড় দিয়ে তো অনেক কিছুই বানানো যায়, কিন্তু এই ভাজাটা একবার খেলে আর কিছুই ভালো লাগবে না। তখন মনে হবে বারে বারেই খাই এই থোড় ভাজা। হয়ে গেছে থোড় ভাজা, এবার আমি নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। বন্ধ করে আমি নামিয়ে নিচ্ছি। থোড় ভাজা আমার কমপ্লিট। আপনারাও এইভাবে বাড়িতে থোড় ভেজে খাবেন, একবার খেলে বারে বারেই খেতে ইচ্ছে হবে। এটা দারুণ খেতে হয়। আপনারাও খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে, এবং লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।